হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back another daily video. প্রতিদিনই তো একটা করে ডেলি video দিতে চাই, বাই the সম কাজে ব্যস্ততার মাঝে হয়ে ওঠে না, তাছাড়া এডিট করে হয়ে ওঠে না, যার কারণে শেয়ারও করতে পারি না। ক্যামেরা অন করলে জানি না আমার সব কিছু এলোমেলো হয়ে যায়, রুটি বাঁচতে গেলে রুটি পুড়ে ফেলাই, জানি না এটা কি শুধু আমার সাথে হয়ে থাকে নাকি তোমাদের সাথেও হয়ে থাকে। তো সবসময় তো ক্যামেরা ভালোটাই দেখানোর চেষ্টা করি, বাট দেখাই এই ধরনের কাজগুলো আসলে দেখানো হয় না। ক্যামেরার বাইরে অনেক কিছু ঘটে থাকে, সেগুলো আসলে স্কিপ করা হয়। তো আজকে একটু দেখিয়ে দিচ্ছি এক নজর। ছোট্ট একটা বিরতি নিয়ে আমি আবার একটা ব্লগ তৈরি করতেছি প্রায় পাঁচ ছয় দিন পরে। ওই দিন সকালবেলা ঝটপট করে নাস্তা বানিয়ে নাস্তা খেয়ে একটু বের হলাম। তো সেদিন একটু welcome super শপে এসেছি, বাই the way সেখানে একটু মার্কেটেও ঘুরে গেলাম। তো আমার বড় যাকে নিয়ে এসেছি, তো এখানে সে একটা হিজাব ওড়না কিনবে, তো সেই জন্য একটা দেখাটা। তো ওই দিন আমাদের কাজও ছিল, সেজন্য বের হওয়া। সকালবেলা রুটি পরোটা খেলে সহজে দুপুরে খাবারটা একটু স্কিপ করা হয়, একদম খুবই দেরিতেই খাওয়া হয়। তো ওই দিন আমরা একটা কাচ্চি নিয়েছিলাম, দুজনে ভাগাভাগি করে খাচ্ছি, যেহেতু আমাদের ওরকমভাবে ক্ষুধা লাগেনি যে দুপুরে খাবারটা একটু খেয়ে নিতে হবে। তো একটু খেয়ে নিলাম যেন বাসায় যেতে যেতে যেন আমাদের ক্ষুধাটা না লাগে। রেস্টুরেন্টে আসলে চাটা একদমই স্কিপ করি না, এটা খাই। তবে ওই দিন চা না খেয়ে আমরা একটা দুইটা দই নিয়েছিলাম। তো আমরা দুইটা দই নিয়ে খেয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেইনি, কিছু কাজ বাকি আছে ওগুলো আমরা সেরে বাসার উদ্দেশ্যে এখন রওনা দিব। আমরা মেনলি বাজারে এসেছি বাজার করার জন্য, তাছাড়া টাকা তোলানোর জন্য এসেছি। তো এখন আমি বাজার করে এখন গাড়িতে উঠে গেলাম, তো এখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, তো বাসায় যাব। কী কী বাজার করেছি সেগুলো এক পলকে দেখিয়ে দিচ্ছি। তাছাড়া ঘরে একটা কিছু শেষ হলে সব কিছুই শেষ হয়ে যায়, তো সব কিছুই বাজার করা হলো। রাতে খাবার খেয়ে একটা কলা খেতে ইচ্ছে করছিল, তো আমি একটা কলা খাচ্ছি। এখন মেনলি রাত এগারোটা বাজে। তো ওখানে আমাদের বাড়িতে একটা গায়ে হলুদের অনুষ্ঠান চলছিল, তো ওখানে গেলাম, এক দেড় ঘন্টা বসেছিলাম, সবার সাথে মজা করলাম, তো একটু এনজয় করলাম আর কি। এটা হলো পরদিন দুপুরবেলা আমাদেরকে বিয়েতে দাওয়াত দেওয়া হয়েছে।
তো বিয়েতে যাওয়ার জন্য আমি একটা ড্রেস বের করেছি, তো এটার সাথে কিছু হালকা সাজগোজ তো অবশ্যই, তাই না? তো যাই হোক, আমি রেডি হয়ে একটু ছাদে গেলাম, তো একটু ডং ডং করতেছি আর তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য। বাই the way আমার কাছে বেশ ভালোই লাগছিল, তো আমার আউটফিটটা ক্যারি করতে আমার বেশ ভালো লাগছিল, তার সাথে আমার গেট আপটাও ভালো লাগছিল। তো আমরা খাওয়া দাওয়া করতে চলে আসলাম। তো এখানে খাবার দাবার কিন্তু বেশ মজাই ছিল, তো সবাই একসাথে বসে খাচ্ছি। বিয়েটা হলো আমার ভাসুরের মেয়ে, যেহেতু তাকে ফোনের মাধ্যমে বিয়েটা করা হচ্ছে, যেহেতু ছেলেটা প্রবাসে থাকে। তো এখানে আমরা খাওয়া দাওয়া শেষ করে কনেকে বিদায় দেওয়ার পালা, তো তাকে বিদায় সবাই দিচ্ছে। তো তার মাঝে আমি বাসায় চলে আসলাম। তো এসে আমি একটু সেভেন আপ খাচ্ছি আর তোমাদের কাছ থেকে বিদায় নেব। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তো ছোট্ট একটা মিনি video, তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে। এতটুকুই ব্লগ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, টাটা।